শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। তো আজকের ভিডিওটা শুরু করছি নববর্ষের ভিডিও দিয়ে। অনেকদিন পর তো আমার মেয়ের স্কুলে নববর্ষের অনুষ্ঠান ছিল, তো ও সাজবে, শাড়ি গহনাগুলো দেখিয়ে নিলাম। তো প্রথমে ওকে সাজা দিয়েই শুরু করি। তো একটু একটু করে সাজিয়ে দিচ্ছিলাম, যেহেতু ছোটো মানুষ, অল্প অল্প করে একটু মেকআপ করে দিচ্ছি।
ও তো খুব খুশি যে পয়লা বৈশাখ অনুষ্ঠান হবে, নাচবে, স্টেজে উঠবে, নাচবে, সেজন্যে সে খুব এক্সাইটেড। রাত থেকে প্র্যাকটিস করছে কিভাবে নাচবে, কিভাবে সাজবে, কি পরবে, সেই নিয়ে বেচারা খুব টেনশানে আছে, একসাথে আনন্দেও আছে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
এই তো ফাইনাল লুক, পয়লা বৈশাখের সাজগোজ রেডি। তো কিছুক্ষণ পরে আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দেব। সেদিন সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা 8:30টার দিকে। ছুটির দিন ছিল, তার বাবা বাসায় ছিল, তো বাবার সাথে চলে এসেছে স্কুলে। তো ওদের ফার্স্ট বেঞ্চে বসিয়ে দিয়েছে, যেহেতু ওরা ছোটরা স্টেজে উঠবে, নাচের প্রোগ্রামে নাচে অংশগ্রহণ করবে, তাই ওদের সামনে বসিয়েছে। মাঝে মাঝে একটু স্টেজে যাচ্ছে বান্ধবীদের সাথে ছবি তোলার জন্যে। তো এর মাঝখানে এক বৈশাখের যে র্যালি, স্কুল থেকে র্যালি বের করেছিল, স্কুলের ভেতর দিয়েই এক গেট থেকে আরেক গেটে মাঠের মাঝখান দিয়ে র্যালি নিয়ে আসছিল। তো র্যালি এখানেই শেষ হবে। তো এখানে থেমে একটু ব্যান্ড পার্টি ঢোল বাজাচ্ছিল আর সবাই একটু খুব মজা করছিল। এই যে এখন ঢোল বাজাবে, আর মাঝখানে যে টিচার থেকে শুরু করে স্টুডেন্টরা, টিচাররা সবাই মিলে একটু নাচানাচি করে আনন্দ করছিল। তো সবার নাচানাচি আনন্দ দেখে মনে হচ্ছিল আজকের দিনটা ভালোই কাটছে, কি বলেন?
তো র্যালি এখানেই শেষ। র্যালি শেষ হওয়ার পরেই শুরু হবে এদের স্টেজ প্রোগ্রাম। তো এই তো স্টেজ প্রোগ্রামের প্রথম দিকেই ছিল ছোট্ট বাচ্চাদের নাচ। তো ওদের টিচার ওদের স্টেজে সবাইকে লাইন ঠিক করে দিচ্ছিল। তো শুরু হয়ে গেল ওদের নাচ। ওদের সেরকম কোনো প্র্যাকটিস করা নাই, যে যেরকম পারে সেভাবেই শুধু নাচবে, জাস্ট শুধু আনন্দটা করবে, এর জন্যই ওদের এই প্রোগ্রামটা রেখেছিল। খুবই আনন্দ পাচ্ছে, এত আনন্দের সাথে নাচছে, যে যেরকম পারে শুধু হাত পা ছোড়াছুড়ি লাফালাফি করে নেচে গিয়ে একেবারে মাতিয়ে রেখেছে স্টেজ। সবাই খুব মজা পাচ্ছে। তো ওদের নাচের পর শুরু হবে বড়দের নাচ, গান, কবিতা, সব রকমের অনুষ্ঠান ছিল। তো শুরু হয়ে গেছে এবার বড়দের নাচ। এই নাচটা বেশ ভালোই ছিল, চলেন দেখি।
তো ওদের নাচটা খুব সুন্দরই লাগলো, দেখতে পাচ্ছেন। এরপরে বিন্দু গান দিয়ে আবার শুরু হয়েছে। স্টুডেন্ট আর টিচাররা মিলে ব্যান্ডের গান গাচ্ছিল বিন্দু তাহসানের। তো আমার মেয়েটা টায়ার্ড, তারপরে ও শাড়ি চেঞ্জ করে ফেলে। চেঞ্জ করার পরে আবার যখন মিউজিক বাজছে, তো মিউজিক তালে তালে ওরা আবার নাচা শুরু করে দেয়। অনুষ্ঠান তখন শেষ, এমনি সবাই আনন্দ করছিল। পান্তার আয়োজন আছে, সবাই পান্তা খাবে যার যা ইচ্ছা। টিচার স্টুডেন্ট থেকে শুরু করে সবাই একসাথে নাচা শুরু করে দিয়েছে। মনে হচ্ছে এক আনন্দ মেলা, নববর্ষের উপলক্ষে এক আনন্দ মেলার আয়োজন। আসলে ভালোই ছিল পরিবেশটা, আনন্দমুখর। তো এখানে যে মেয়েগুলা শাড়ি পরে আসছে, ওরা সহ টিচাররা একসাথে নাচছিল। একদিকে ছেলেরা একদিকে মেয়েরা, যে যার মতো করে নাচছিল। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।